কথাবার্তা বলি বা গালিগালাজ করি বা আমাদের বিরুদ্ধে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাহলে শ্রমিক ইউনিয়ন আমাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেউক। এখনও আমি 14,000 শ্রমিকের কাছে বিচার দাবি করতেছি। যদি আমাদের এই শ্রমিক যারা আছি, আমাদের কোনো সুনির্দিষ্ট বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে আপনারা যথাক্রমে আইনানুগ ব্যবস্থা নিয়ে আমার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেন, ব্যবস্থা নিয়ে আমার বিরুদ্ধে সাসপেন্ড করেন, বহিষ্কার করেন, কিন্তু আমার কার্ডগুলো কেন আটকায় রাখেন? আর আমি যদিও বা আমার কার্ড আটকায় রাখেন, অসুবিধা না, আমার শ্রমিকের কেন কার্ডগুলো আটকায় রাখবেন? এই যে আমার শ্রমিকের কার্ডগুলো আটকায় রাখছেন, এরা কি অপরাধ করেছে? আমরা তো ভাই কোনো কারুকে গালি দেই নাই, আমরা তো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ দেই নাই, কিন্তু আমাদের একটাই দোষ, আমরা সেলিম আহমদ ফলিক সাহেবরে বিগত নির্বাচনে ভোট দিয়েছিলাম, এই দোষই কিন্তু, কিন্তু অন্য কোনো দোষ নাই। আমি চ্যালেঞ্জ জানাতে পারি এই পরিষদকে, this is my challenge, পরিষদকে বলছি। আপনারা অনেকে জানেন না, পরিষদে সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেব স্বেচ্ছাচারিতা করছেন, অনেকে জানেন না। এই বিচার আমরা যখন শ্রমিক ইউনিয়নে আসছিলাম, অনেকে কিন্তু শ্রমিক ইউনিয়নে থাকেন নাই, অনেকে আমরারে ভুল বুঝতে পারেন। এই পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদকের বিরুদ্ধে আমাদের অভিযোগ, আমাদের নির্বাচন থেকে আমাদেরকে বঞ্চিত রাখছেন, আমাদের ভোট দান থেকে বঞ্চিত রাখছেন। কেন ভাই? আমরা আমাদের টাকা দিয়ে কার্ড করেছি, আমাদের কার্ডগুলো কেন আটকাবেন? আর আমরা তো আপনার প্রতিদ্বন্দ্বী নায়, সভাপতি মনির সাহেবরে বলছি, আমরা তো আপনার প্রতিদ্বন্দ্বী নায়, আমরা শাখা কমিটির নেতৃবৃন্দ বা শাখা কমিটির শ্রমিক। আপনার প্রতিদ্বন্দ্বী জনাব সেলিম আহমদ ফলিক সাহেব বা রুনু ভাই, তাদের বিরুদ্ধে আপনি লাগবেন, আমাদের কার্ড আটকে আপনি কোন ধরনের রাজনীতি করতেছেন? আপনার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, দয়া করে আমাদের কার্ডগুলো দেন। আমরা কোনো আলটিমেটামও দিতেছি না, আপনাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের অধিকার আমাদেরকে দেন, আমরা ভোট দানের অধিকার দেন। এবং আমরা শ্রমিক, আমরা যদি দোষ করে থাকি, 14,000 শ্রমিকের সামনে বিশাল বড় প্যান্ডেল বান্ধিয়ে আমাদের বিচার করেন। আসেন, আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে আমার বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা নেন, সাংগঠনিক ব্যবস্থা নেন, না হইলে আপনি কেন আমাদের কার্ডগুলো আটকে রাখছেন? আমি এই বিচার চাই শ্রমিক, এই 14,000 শ্রমিকের, এই শ্রমিক ইউনিয়নের যত নেতৃবৃন্দ আছেন শাখা কমিটির এবং এই যত শ্রমিক রয়েছেন, সবার কাছে আমার বিচার চাই। এই বিচারটুকু আমি করলাম। আমি কিন্তু কাউকে গালি দেই না এবং কারো বিরুদ্ধে কোনো অভিযোগও দিছি না। আমি বিভিন্নভাবে ষড়যন্ত্র শিকার হয়েছি, বিভিন্নভাবে আমার ক্ষতিগ্রস্ত করা হয়েছে। 3টা বছর শ্রমিক থেকে, ইউনিয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, আমার শাখা কমিটিকে সিজ করা হয়েছে, বিভিন্ন হয়রানি করা হয়েছে। এখানে অনেক শ্রমিক আছে নির্যাতিত হয়েছে বিভিন্নভাবে রাস্তায়। তো আমি আপনাদের কাছে এই অভিযোগটুকু দিয়ে দিলাম, আমি এই বিচারটা দিলাম সাধারণ শ্রমিক সকলের কাছে, আমার বিচারটা করতা। আপনি কারে ভোট দিবা না দিবা সেটা আমার দায় আছে না, কিন্তু আমার কার্ডগুলো আমি পাইতাম, আমার অধিকার ফিরে পাইতাম, এটাই আমাদের বক্তব্য, মূল উদ্দেশ্য এবং মূল বিষয় আজকের।
সভাপতি 25 বছরর কোনো কলঙ্কর দাগ আমার ছিল না। হাজী মইনুল ইসলাম সাহেব 3 বছরে আমার রাজনীতির ক্যারিয়ারে বা আমার চলার পথে কলঙ্কর দাগ দিয়া তাইন আমারে 9 মাস যাবৎ আমার পদবি কার্ড, ডিস্ট্রিক্ট কার্ড।
কথাবার্তা বলি বা গালিগালাজ করি বা আমাদের বিরুদ্ধে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাহলে শ্রমিক ইউনিয়ন আমাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেউক। এখনও আমি 14,000 শ্রমিকের কাছে বিচার দাবি করতেছি। যদি আমাদের এই শ্রমিক যারা আছি, আমাদের কোনো সুনির্দিষ্ট বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে আপনারা যথাক্রমে আইনানুগ ব্যবস্থা নিয়ে আমার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেন, ব্যবস্থা নিয়ে আমার বিরুদ্ধে সাসপেন্ড করেন, বহিষ্কার করেন, কিন্তু আমার কার্ডগুলো কেন আটকায় রাখেন? আর আমি যদিও বা আমার কার্ড আটকায় রাখেন, অসুবিধা না, আমার শ্রমিকের কেন কার্ডগুলো আটকায় রাখবেন? এই যে আমার শ্রমিকের কার্ডগুলো আটকায় রাখছেন, এরা কি অপরাধ করেছে? আমরা তো ভাই কোনো কারুকে গালি দেই নাই, আমরা তো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ দেই নাই, কিন্তু আমাদের একটাই দোষ, আমরা সেলিম আহমদ ফলিক সাহেবরে বিগত নির্বাচনে ভোট দিয়েছিলাম, এই দোষই কিন্তু, কিন্তু অন্য কোনো দোষ নাই। আমি চ্যালেঞ্জ জানাতে পারি এই পরিষদকে, this is my challenge, পরিষদকে বলছি। আপনারা অনেকে জানেন না, পরিষদে সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেব স্বেচ্ছাচারিতা করছেন, অনেকে জানেন না। এই বিচার আমরা যখন শ্রমিক ইউনিয়নে আসছিলাম, অনেকে কিন্তু শ্রমিক ইউনিয়নে থাকেন নাই, অনেকে আপনারা ভুল বুঝতে পারেন। এই পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদকের বিরুদ্ধে আমাদের অভিযোগ, আমাদের নির্বাচন থেকে আমাদেরকে বঞ্চিত রাখছেন, আমাদের ভোটদান থেকে বঞ্চিত রাখছেন। কেন ভাই? আমরা আমাদের টাকা দিয়ে কার্ড করেছি, আমাদের কার্ডগুলো কেন আটকাবেন? আর আমরা তো আপনার প্রতিদ্বন্দ্বী নাই, সভাপতি মনির সাহেবরে বলছি, আমরা তো আপনার প্রতিদ্বন্দ্বী নাই, আমরা শাখা কমিটির নেতৃবৃন্দ বা শাখা কমিটির শ্রমিক। আপনার প্রতিদ্বন্দ্বী জনাব সেলিম আহমদ ফলিক সাহেব বা রুনু ভাই, তাদের বিরুদ্ধে আপনি লাগবেন, আমাদের কার্ড আটকে আপনি কোন ধরনের রাজনীতি করতেছেন? আপনার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, দয়া করে আমাদের কার্ডগুলো দেন। আমরা কোনো আলটিমেটামও দিতেছি না, আপনাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের অধিকার আমাদেরকে দেন, আমরা ভোটদানের অধিকার দেন। এবং আমরা শ্রমিক, আমরা যদি দোষ করে থাকি, 14,000 শ্রমিকের সামনে বিশাল বড় প্যান্ডেল বান্ধিয়ে আমাদের বিচার করেন। আসেন, আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে আমার বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা নেন, সাংগঠনিক ব্যবস্থা নেন, না হইলে আপনি কেন আমাদের কার্ডগুলো আটকে রাখলেন? আমি এই বিচার চাই শ্রমিক, এই 14,000 শ্রমিকের, এই শ্রমিক ইউনিয়নের যত নেতৃবৃন্দ আছেন শাখা কমিটির এবং এই যত শ্রমিক রয়েছেন সবার কাছে আমার বিচার চাই। এই বিচারটুকু আমি করলাম। আমি কিন্তু কাউকে গালি দেই না এবং কারো বিরুদ্ধে কোনো অভিযোগও দিছি না। আমি বিভিন্নভাবে ষড়যন্ত্র শিকার হয়েছি, বিভিন্নভাবে আমার ক্ষতিগ্রস্ত করা হয়েছে, 3টা বছর শ্রমিক থেকে, ইউনিয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, আমার শাখা কমিটি কেসিস করা হয়েছে, বিভিন্ন হয়রানি করা হয়েছে। এখানে অনেক শ্রমিক আছে নির্যাতিত হয়েছে বিভিন্নভাবে রাস্তায়। তো আমি আপনাদের কাছে এই অভিযোগটুকু দিয়ে দিলাম, আমি এই বিচারটা দিলাম সাধারণ শ্রমিক সকলের কাছে আমার বিচারটা করতা। আপনি কারে ভোট দিবা না দিবা সেটা আমার দায় আছে না, কিন্তু আমার কার্ডগুলো আমি পাইতাম, আমার অধিকার ফিরে পাইতাম, এটাই আমাদের বক্তব্য, মূল উদ্দেশ্য এবং মূল বিষয় আজকের।
সভাপতি 25 বছরের কোনো কলঙ্কর দাগ আমার ছিল না। হাজী মইনুল ইসলাম সাহেব 3 বছরে আমার রাজনীতির কেরিয়ারে বা আমার চলার পথে কলঙ্কর দাগ দিয়া তাইন আমারে 9 মাস যাবত আমার পদবি কার্ড, ডিস্ট্রিক্ট কার্ড।
আমার কার্ডটা গত 3 বছর থাকি এখন পর্যন্ত কার্ডটা, আমার কার্ডটা তাইন তাইন কাটিয়া রাখি দিছইন। আমারে এইবার প্রার্থিতা অইতে দিছে না, প্লাস আমি শ্রমিকও আমারে তারা কাটিয়া রাখি দিছে কার্ড থাকি। খালি আমি না, আমার মদিনা মার্কেট আছে একটা, পালবাড়ি শাখাত আছে 71টা, সুরখাই আছে পাঁচটা, বিশ্বনাথ আছে পাঁচ সাতটা, জকিগঞ্জ আছে দুইটা, এমনি প্রায় 100, 200, 250, চৌহাট্টা 2ও আছে 17টা কার্ড। এইভাবে বিভিন্ন শাখার মাঝে পাঁচটা সাতটা করি প্রায় 200-250 কার্ড আমরা মইনুল ইসলাম সাহেবে ব্লক করি রাখি দিছইন। এই কার্ডগুলা আমি জানি যদি রিনিউ হয় তাইলে ফলিক মিয়ারে ভোট দিব। তাইন একটা পাতানো নির্বাচন কররা, এই 200-250 কার্ড ব্লক করিয়া তাইন নির্বাচন করতা চাইরা করিয়া।